আল্লাহর নামে সুর তুলে যাই, হই যে মাতোয়ারা। আমরা সেরাদের সেরা, বিআরবি সেরাদের সেরা, আমরা সেরাদের সেরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমান রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা এটিএন বাংলা দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দেশের সর্ববৃহৎ Islamic mega reality show B R B নিবেদিত সেরাদের সেরা। আজকের এই সুন্দর আয়োজনে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সেই সাথে দর্শক শ্রোতামণ্ডলীও রয়েছেন। আপনাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন doctor Mahfuzur Rahman, chairman A T N Bangla ও এটিএন নিউজ, জনাব মোহাম্মদ পারভেজ রহমান, ব্যবস্থাপনা পরিচালক বিআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমাদের মাঝে রয়েছেন Hasan Ahmed Chowdhury Kiran, executive director A T N Bangla news. সেই সাথে রয়েছেন তাশিক আহমেদ, উপদেষ্টা অনুষ্ঠান বিভাগ এটিএন বাংলা। দর্শক শ্রোতামণ্ডলী, আমরা এ পর্যায়ে আমাদের প্রতিযোগিতার এই পর্বে আমরা আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে আমরা কিছু কথা শুনব। শুরুতেই আমাদের এই আয়োজন সম্পর্কে কিছু কথা বলবার জন্য অনুরোধ করছি এটিএন বাংলা নিউজের সম্মানিত এক্সিকিউটিভ ডিরেক্টর জনাব মোহাম্মদ হাসান আহমেদ চৌধুরী কিরণ।
ইসলাম ধর্মকে ভালোবাসেন, মানব সেবায় যিনি সবসময় তার কর্মময় জীবনকে তিনি গতিময় করে তুলেছেন এবং তিনি হচ্ছেন আমাদের সম্মানিত বিআরবি চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান। ইসলামকে ছড়িয়ে দিবার জন্য, ইসলামের বাণীগুলি ছড়িয়ে দিবার জন্য, সাপোর্ট দিবার জন্য তাকে ধন্যবাদ জানাই। তার অত্যন্ত সুযোগ্য সন্তান এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, বিআরবির সেরাদের সেরা যে আয়োজন, সে আয়োজনের যিনি মধ্যমণি, এই আয়োজনকে প্রাণবন্ত করবার জন্য যিনি সবসময় পাশে থাকছেন তিনি হচ্ছেন বিআরবির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব পারভেজ রহমান।
এ পর্যায়ে কথা শুনতে চাই আমাদের একান্ত অতিথি, একান্ত শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ পারভেজ রহমান, ব্যবস্থাপনা পরিচালক বিআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তার মুখ থেকে।
আল্লাহর নামে সুর তুলে যাই, হই যে মাতোয়ারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই, আলহামদুলিল্লাহ, যে আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই বিআরবি সেরাদের সেরা অনুষ্ঠানের সকল প্রতিযোগী, শ্রোতা, দর্শক, বিচারক মণ্ডলী, অতিথি মণ্ডলী সকলে আজকে এই যে সারাটা দিন সময় এখানে দিয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের চেষ্টা করছে, আমি তাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই ডক্টর মাহফুজুর রহমান, চেয়ারম্যান এটিএন বাংলাকে, কারণ ওনার মাধ্যমেই, ওনার ওনার প্রচেষ্টার কারণেই আজকে এই ধরনের অনুষ্ঠান আমরা যারা এটিএন বাংলার দর্শক আছি আমরা সকল উপভোগ করতে পারছি, এজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি সেই সাথে ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা জনাব এইচ এম বরকতুল্লাহ সাহেবকে। ওনার অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকের এই অনুষ্ঠান আমরা গ্র্যান্ড ফিনালে পর্যন্ত আসতে পেরেছি। এই উদ্যোগের সাথে জড়িত সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে আমি এই অনুষ্ঠানের পরের পর্ব জন্য আমি বরকতুল্লাহ সাহেবকে বলছি যে আমরা পরের পর্বে যেতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহর নামে সুর তুলে যায়,
বক্তব্য প্রদান করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি doctor Mahfuzur Rahman, chairman A T N Bangla ও এটিএন নিউজ।
আল্লাহর নামে সুর তুলে যায়, হই যে মাতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিআরবি সেরাদের সেরা গ্র্যান্ড ফাইনালের পুরস্কার বিতরণের অনুষ্ঠানে আগত বিআরবি কেবলসের মাননীয় ম্যানেজিং ডাইরেক্টর পারভেজ রহমান, উপস্থিত বিচারক মণ্ডলী, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই বিআরবির সেরাদের সেরা অনুষ্ঠান মানে আমার মতে এর আগে যতগুলি এই জাতীয় অনুষ্ঠান মানে হয়েছে এটিএন বাংলায় হয়েছে যেগুলি, আজকের এই অনুষ্ঠান বলবো এই বিগত এক মাস যাবৎ সারা রমজানে এই প্রোগ্রামটা যেটা আপনারা দেখছেন, সত্যি ইতিপূর্বে যত এই জাতীয় রিয়েলিটি শো হয়েছে তার মধ্যেই মানে সেরা প্রোগ্রাম। শুধু নাম সেরাদের সেরা না, সত্যি প্রোগ্রামটা সেরাদের সেরাই হবে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এত বড় আয়োজন ইতিপূর্বে কোনোদিন হয় নাই। এবং আপনাকে আবারও ধন্যবাদ যে আপনারা এই প্রোগ্রামটা করার জন্য এটিএন বাংলাকে আপনারা বেছে নিছেন। সত্যি আমি এবং আমার সবাই, আমাদের এটিএন বাংলার সবাই আপনার কাছে কৃতজ্ঞ। আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ আপনাদের আরও বড় করুক, আরও কামিয়াব করুক। বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, বিশ্বের সব জায়গায় যে বিআরবি এই নামটা যেন চারিদিকে ছড়ায় যায়। সবাইকে আমার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।